আমরা আমাদের সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যে একটা আমরা বিপ্লব এনেছি আমরা বিনা পয়সায় সরকারি হসপিটালে হাসপাতালে চিকিৎসা দিই রোগ নির্ণয় করি ওষুধপত্রের ব্যবস্থা করি এতে আমাদের বছরে দু হাজার কোটি টাকা খরচ হয় আমাদের স্বাস্থ্যসাথী স্কিম প্রায় কোটি মানুষের সাথে যুক্ত পরিবারের যিনি লেডি মেম্বার গার্জিয়ান স্বাস্থ্যসাথী স্কিমটা লেডি মেম্বার অব দ্য ফ্যামিলি হেড অব দ্য ফ্যামিলি তার নামে দেওয়া হয় যাতে তিনি সবার স্বাস্থ্য ইয়ারলি পাঁচ লাখ টাকা করে সরকারি এবং বেসরকারি হসপিটালে করতে পারেন আমরা এর জন্য গর্বিত এটা ইউনিভার্সাল দের ইজ নো রেস্ট্রিকশন যে তোমার একটা স্কুটি থাকলে তুমি পাবে না বা তোমার একটা মোবাইল থাকলে পাবে না বা তোমার আড়াই লক্ষ টাকা ইনকাম বছরে থাকলে পাবে না না এটা নয় আমাদের ম্যাক্সিমাম স্কিমই হচ্ছে ইউনিভার্সাল এটা অন্যান্য রাজ্যের সাথে আমাদের তফাত আমরা স্বাস্থ্য স্বাস্থ্যসাথীতে বিনামূল্যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার জন্য এখনো পর্যন্ত প্রায় বারো হাজার কোটি টাকা খরচা করেছি হসপিটালে বিনা পয়সায় চিকিৎসা করার জন্য আর দু হাজার চোদ্দ হাজার শিশু শিশু সাথী আমাদের একটা প্রকল্প আছে হার্ট অপারেশন বিনা পয়সায় অনেকে দেখবেন ঠোঁটের এখানটা একটা জোড়া থাকে নানারকম প্রবলেম থাকে সেগুলোও আমরা বিনা পয়সায় অপারেশান করে দিই আমরা গর্বের সাথে বলতে পারি শিশু সাথী প্রকল্পে বত্রিশ হাজার বাচ্চাকে শিশুকে আমরা বিনা পয়সায় সরকার থেকে অপারেশান করে দিয়েছি এছাড়া আমরা চোখের জন্য একটা প্রোজেক্ট তৈরি করেছি তার নাম হচ্ছে চোখের আলো নামগুলো আমার দোয়া চোখের আলো কেন যাতে সে ভালো করে চোখে আলো দেখতে পায় যখন সে গেজে গেজে থাকবে বই পড়বে কাজ করবে আমরা দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং বিশ লক্ষ ছত্রিশ হাজারের বেশি ছানি অপারেশন করেছি বয়স্ক মানুষদের আঠাশ লক্ষ তেতাল্লিশ হাজার বিনা পয়সায় চশমা দিয়েছি দেখবেন আমি বাইরে গেলেই প্রোগ্রামে চোখে চশমা পরিয়ে দিই চশমাটা কিন্তু বিনা পয়সায় আমার থেকেও বেশি ভালো আমার খুব ভালো লাগে ওদের আমি যখন জিজ্ঞেস করি পছন্দ হয়েছে ওরা বলে হ্যাঁ পছন্দ হয়েছে এইটা শুনতেই আমার খুব আনন্দ লাগে এটা আমার কৃতিত্ব নয় এটা মানুষেরই কৃতিত্ব এটা তাদের পাওয়া এটা তাদের নিজস্বতা আমাদের এখানে মনে রাখবেন চোদ্দোটি নতুন মেডিকেল কলেজ আমাদের সরকারের সময় নতুন করে তৈরি হয়েছে আগে বারোটা ছিল ষাট বছরে প্রায় মাত্র বারোটা ছিল আর আমাদের এই চোদ্দ বছরে চোদ্দোটা মেডিকেল কলেজ নতুন করে দিয়েছে এছাড়াও বিয়াল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে এখন সুপার স্পেশালিটির দিকে ঝোঁক আছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট আগে থাকতো না জেলায় বাচ্চাদের জন্য মাত্র ছটা এসএনএসইউ ছিল এসএনসিইউ আমরা ছিয়াত্তরটি সরি আমরা একাত্তরটি এসএনসি ইউ করেছি ছটার পরিবর্তে দুশো ছিয়াশিটি এসএনএসইউ এগুলোতে বাচ্চাদের ট্রিটমেন্ট হয় আমরা তেরো হাজার তিনশো বিরানব্বইটা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছি গ্রামে গ্রামে আরও বারো হাজার আগামী বছর হবে আমরা প্রায় জেলায় জেলায় আগে সিসিউ ছিল না ক্রিটিক্যাল কেয়ার ইউনিট যেটা আমি বলছিলাম এটা আমরা ছিয়াত্তরটি তৈরি করেছি বিভিন্ন জেলা হসপিটালে তিনটে এইচডিউ চোদ্দটি মাদার অ্যান্ড চাইল্ড হাব তেরোটি মাদার ওয়েটিং হাব একশো সতেরোটি ন্যায্য মূল্যের ওষুধের দোকান যেখানে সত্তর পার্সেন্ট পর্যন্ত কনসেশানে লোকে যদি ওষুধ কেনে তারা পায় এবং একশো আটাত্তরটি ফেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার এটাও আমরা তৈরি করে দিয়েছি এছাড়াও কড ব্লাড ব্যাংক। এটা একটা রেভুলেশন বাচ্চা যখন জন্মায় সেটাকে আমরা প্রিজার্ভ করি সেই বাচ্চার যদি কোনোদিন অসুস্থ হয় এই কট ব্লাডটা তার কাজে লাগবে এছাড়া অনেক অন্যান্য খারাপ অসুখও ভালো করে দিতে সাহায্য করবে এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে এবং এটা এখন মডার্নাইজেশনের একটা স্পেশাল টিপিক্যাল টাইপ অফ ব্রাইট ট্রিটমেন্ট এর জন্য আমরা একশো বেডেড তৈরি করেছি কেন ইমাজিন আমরা আমি যে বললাম মাদার অ্যান্ড মাদার্স অ্যান্ড মাদার্স ওয়েটিং হার্ট করেছি এটা কি জানেন আমরা যখন ক্ষমতায় আসি আমি জিজ্ঞেস করেছিলাম ইনস্টিটিউশন ডেলিভারি কত বলেছিল মেবি সিক্সটির কাছাকাছি আমি এটা ফিল করতাম তার কারণ কি জানেন আমরা নিজেরা হোম ডেলিভারি মানে বাড়িতে জন্মাতাম যা ইচ্ছে তাই একটা বসিয়ে দেওয়া হতো নো বার্থ সার্টিফিকেট নাথিং ওই মাধ্যমিকে যেটা দেয়া থাকত পরিবারের দেয়া সেটাকেই লোকে কাউন্ট করত। এবং এর জন্য আমি খুব ভুক্তভোগী বলে আমি এই ব্যাপারটা দেখতে চেয়েছিলাম যে আমাদের বাচ্চারা ইনস্টিটিউশন ডেলিভারি কেন হবে না শুনলাম আমাদের পাহাড় আছে আমাদের জঙ্গল আছে আমাদের সুন্দরবন আছে অনেক এরিয়া আছে যেখানে মানুষ হসপিটালে যেতে পারে না আগে যেমন ধাত্রীগণ তারা ডেলিভারি করাতেন এখনও সেই রকম হয় আগে শুনেছিলাম তারপর থেকে আমরা ঠিক করলাম ইন্টিরিয়ার অঞ্চলগুলোতে মাদার্স ওয়েটিং হার্ট তৈরি করবার হসপিটালের কাছাকাছি এনে যেখানে বাচ্চা জন্মাবার বেশ কিছুদিন আগে মাকে গর্ভবতী মাকে নিয়ে আসা হয় এবং তাদের হসপিটালের ডাক্তার নজর রাখে দেখে আর যখন বাচ্চা হওয়ার সময় হয় তখন হসপিটালের সঙ্গে সঙ্গে ওটা শিফট হয়ে যায় ফলে ইনস্টিটিউশন ডেলিভারি ধরুন যারা শুধু গালাগালি দিয়ে বেড়ায় তারা তো জানেই না ঘটনাটা যে সিক্সটি সামথিং সেখান থেকে আজকে নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে এবং আমি মনে করি যেদিন এটা হানড্রেড পারসেন্ট হবে সেদিন আজকে সেদিন আমি সবচেয়ে খুশি হব আর একটা তৈরি করেছি আপনাদের বলুন ছোটদের জানবার জন্য জানেন তো খুবই দুঃখের ব্যাপার অনেক সময় অনেক বাচ্চা হয়তো জন্মাতে গিয়ে মারা গেল সো মেনি চাইল্ড নাও ইট ইজ বিন ডিক্রিসড বাট সামটাইমস দ্য মাদার ডায় বিফোর বেবি বর্ন তখন বাচ্চা দে ডোন্ট গেট দ্য ব্রেস্ট মিল্ক হুউল ফিট দেম দ্য ব্রেস্ট মিল্ক সেই জন্য আমি অনেক ভাবনা করে একটা প্রোগ্রাম করলাম সেটার নাম হচ্ছে আমাদের আমি নাম দিয়েছিলাম হিউম্যান মিল্ক ব্যাঙ্ক মানে মধুর স্নেহ এটার নাম দিয়েছিলাম পিজি হসপিটালে অনেক মায়েরা এসে তার বেস্ট মিল্ক দিয়ে যায় আমরা সযত্নে তাকে প্রোটেক্ট করি এবং যে বাচ্চাদের এরকম পরিস্থিতি হয় মায়ের দুধ পায় না তাদের আমরা সেই দুধটা খাওয়াই বাচ্চাটা স্বাস্থ্যকর হয় সুস্থ হয় এটা মনে রাখবেন টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না এটা উইলিংনেসের ওপরে উইলিংনেসের ওপরে ডিপেন্ড করে কাজেই আমরা এগুলো করতে পেরেছি বলে আমি আজকে জানালাম এই কারণে